সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছি হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার ঠাকুর লক্ষিকোল পেঁয়াজ রসুনের হাটে। দর্শক, এই হাটটা হচ্ছে প্রতি রবিবার এবং বুধবার করে চলে, সপ্তাহে দুই দিন। দর্শক, আজ হচ্ছে বারো জুন দু হাজার চব্বিশ রোজ বুধবার। আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে জানিয়ে দিব আজকে হাটে ওঠা পেঁয়াজের বাজার দর। আজকে এই হাটে পেঁয়াজ কেমন দরদামে বিক্রয় হচ্ছে জানানোর চেষ্টা করব হাটের ভেতর থেকে। আচ্ছা, এখানে আমরা দেখছি হচ্ছে বেশ বড় সাইজের পেঁয়াজ। কি দাম হচ্ছে আজকে?
এটা একত্রিশশো পঞ্চাশ হচ্ছে ভাই।
এটা একত্রিশশো পঞ্চাশ যাচ্ছে। আচ্ছা, আর এটা
ওটাও ওই দামই বলেছে।
একই দাম বলতেছে, তাই না? আচ্ছা, গত হাটে তো দাম কম ছিল অনেকটা, একটু বাড়ছে হালকা।
গত হাটে তো আমি আসিনি ভাই, এই জন্য বলতে পারলাম না।
গত হাটে আসলে দাম কম ছিল। আচ্ছা ভাই, এটা আপনার?
হ্যাঁ, এটা আমার।
আচ্ছা, এই পেঁয়াজটা খুব সাইজে খুবই সুন্দর পেঁয়াজ। কেমন দাম যাচ্ছে এটা আজকে?
পেঁয়াজ একত্রিশশো বত্রিশশো দাম।
কেমন দাম? একত্রিশশো বত্রিশশো এরকম দাম যাচ্ছে, তাই না? ভালোটা হলে মনে হয় বত্রিশশো যাচ্ছে।
হ্যাঁ, ভালোটা বত্রিশশো।
আচ্ছা, ঠিক আছে। আপনারটা কি দাম বলেছে ভাই, বড় ভাই?
একত্রিশশো বলেছে।
একত্রিশশো বলেছে, হয়তো বা আর কিছু বাড়লে ছাড়ে দেবেন, তাই না?
হ্যাঁ, আর কিছু বললে বাড়লে ছাড়ে দেবো।
ঠিক আছে, ঠিক আছে ভাই, বেচেন। প্রিয় দর্শক, এদিকে যাই আমরা। আচ্ছা ভাই, কি দাম হচ্ছে ভাই এটা?
তিন হাজার তিন হাজার।
তিন হাজার হচ্ছে? আচ্ছা, তিন হাজার হচ্ছে।
এ ভাই, ওই আমার ওই যারা ছোট ছবি তুলবেন ওই গেঞ্জি কাট দিয়ে, বুঝলেন নাই?
আচ্ছা,
ফল বেচছে বত্রিশশো টাকা।
এই যে এখানেও পেঁয়াজ রয়েছে। আচ্ছা, আপনার নাকি এটা?
আমি দশ টাকা কম দিয়েছি, আপনি পাঁচ টাকা কম দিচ্ছেন। আমি
ভাই, এটা কি দাম হচ্ছে ভাই?
পঁয়ত্রিশশো।
কত দাম হচ্ছে এটা?
পঁয়ত্রিশশো করছি ভাই।
উনত্রিশশো।
হ্যাঁ,
আচ্ছা, উনত্রিশশো দাম হচ্ছে, ঠিক আছে।
তিন হাজার
দর্শক, এদিকে যাই।
খালি তো কপি লাগি চোখে পড়ে মানুষের।
কার পেঁয়াজ ভাই এটা? আপনার? আচ্ছা, বিক্রি হয়ে গেছে? বেশি নিয়ে এসছেন? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা আজকে? চাওয়া দাম কেমন?
একত্রিশশো তিন হাজার
আচ্ছা, একত্রিশশো তিন হাজার এরকম বাজার যাচ্ছে, তাই না?
বাজার যাচ্ছে।
ব্যাপারীরা এরকম দাম বলিছে। আচ্ছা, ঠিক আছে। এইদিকে
এই ফোটল ফোটল কেন?
প্রিয় দর্শক, এটা হচ্ছে কাঁচা বাজার। এটা কি বিক্রি হয়েছে নাকি? কত দিয়ে বিক্রি করলেন?
একত্রিশশো।
একত্রিশশো। আচ্ছা, একত্রিশশো এইরকম বাজার, তাই না? প্রিয় দর্শক, আজকে ঠাকুর লক্ষ্মীপুর হাটে পেঁয়াজের হচ্ছে সর্বোচ্চ বাজার গিয়েছে হচ্ছে একত্রিশশো, বত্রিশশো, এরকম বত্রিশশো, তাই না? ভালোটা একবারে। আচ্ছা, ভালোটার আজকের বাজার গিয়েছে হচ্ছে বত্রিশশো টাকা, আর উনত্রিশশো টাকা থেকে শুরু আজকের বাজার। তো ভালো পেঁয়াজের বাজার আজকে গিয়েছে হচ্ছে বত্রিশশো টাকা। প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের পেঁয়াজের আপডেট। আগামী হাটে আবারও আপনাদের সামনে আপডেট নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কারণে শেষ করছি। আল্লাহ হাফেজ।